গাইস, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। আমরাও খুব খুব ভালো আছি। আজকে আমাদের ফরেস্টটা ঘুরে দেখাবো।
চলো চলো গাইস, গরমের মধ্যে এখানে বেস্ট জায়গা, কি বলবো, এত সুন্দর জায়গা।
এটা
সারাদিন থাকবো এখানে, সারাদিন কাটাবো। এখন বাজে কটা গাইস? এখন বাজে হলো একটা, আমরা বাড়ি যাবো তিনটা চারটা এরকম টাইমে। এখানে কাটাবো। পেছনের লুকটা দেখো গাইস, কত সুন্দর। গাইস দেখো, গাইস দেখো। চলো গাইস আর একটু ভিতরে যাবো আমরা এখন। চলো গাইস আরো ভিতরে যাব।
কখন যে বসবো, কখন যে আমার কোনো প্রবলেম হবে না।
গাইস ঘোর জঙ্গল, লা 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 লা, কত সুন্দর জায়গা।
চারিপাশে অন্ধকার। এটা একটু আবল তাবল করি।
কোথায় বসবো রে?
ওই গাছে কি আছে রে? গাছে কে আছে? ওই তোরা ঢেকে কোথায় তুলতিস?
গাইস এখানে বসবো তিনজনে। আজকে এই বড় বোতলে জলটা শেষ করব। কত সুন্দর জায়গা। গাইস টাইম পাস করছি, এত সুন্দর হাওয়া দিচ্ছি, প্রাণটা জুড়ে যাচ্ছি। তিনটা অবধি থাকবো, মানে তিন ঘন্টা।
আমি বাড়ি চলে যাচ্ছি।
গাইস এখন আমরা খেলাধুলো করব, চলো। গাইস আমি পিছনে,
আমি সবার পিছনে।
তোরা উঠ, আমি দেখাই। গাইস গাইস কি মজা, ছোটবেলায় এগুলা করতাম।
মা পড়ে যাবে রে, পড়লে একদম হাড্ডি গুড্ডি ভেঙে যাবে।
ভেতুয়া চলো।
পা পিছলে যাচ্ছে রে, কত উপরে। ওই ওকে ধরবি না,
আমি সব সবচেয়ে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি।
গাইস কোথায় উঠেছি দেখো গাইস,
গাইস আমরা সব থেকে বড় বিল্ডিং এর টপে উঠেছি। বিল্ডিং এর তো না, গাছের টপে।
তুইও পড়বি।
ফোনটাও ফেলাবি তাই না?
আ দেখ নাটক মারাস না।
ওই পেন্টি তুই একা দেখাবি?
গাইস চলো এখন তোমাদের একটা জিনিস দেখাবো, শাক। মানে কি শাক, চলো তাহলে দেখতে পারবে।
এই তো আছে।
পিছনে ঘর।
আর আমি এন্ড।
রিয়া কি শাক তুলবো?
কি শাক?
হে কি শাক, চলো
কিন্তু কত ভালো না রে, এগুলো তুলে
ওই নন্দী তুই বলে বস।
চলো গাইস দেখো রিয়া তোলা শুরু করে দিয়েছে। এই শাকটা বলতে গেলে অনেক ভালো, কোনো সার দেওয়া হয় না, মানে জঙ্গলে হয় শাকটা।
চল তোরা ভিডিও বানা, আমি গাছে উঠি।
রিয়া তুই তোল, আমি ভিডিও করছি। গাইস দেখো বাচ্চা ছেলেটা বলে গাছে উঠবে, বান্দর।
আবার
গাছটার নাম কি পিকে?
গাছটার নাম হলো আকাশমণি,
এখানে বলতে গেলে সব আকাশমণি, ইউক্যালিপটাস, তারপরে জারুল গাছ,
কদম গাছ।
কদম গাছ।
তোর আমাকে নামাবে দিয়ে রে বন্ধু।
উঠছিস যেভাবে সেভাবেই নাম।
গাছে গাছে উঠছে উঠছে নামতে পারে না।
ওই নন্দী এদিকে আয় না রে, পা পিছলাবে।
ঠিকই শাক চিকন চিকন, আরো মোটা হয়।
ওই আমাকে নামাবি না।
একা একা নাম।
জুতাগুলো উঠা দিয়ে লাফ মারবো জুতা।
ওই যা জল বোতলটা নিয়ে বিনতে।
গাইস ড্যান্স করতে ইচ্ছা করছে, একটা ছোট্ট বক্স নিয়ে আসলে হতো, নাচ করতাম। নিয়ে আসাটা দেখা,
তো সুন্দর না জায়গাটা,
আমার হক প্যান্ট this না।
এত সুন্দর কেন?
এত সুন্দর কেন?
বাইরের দিকে কত গরম আর এখানে কত শান্তি।
ঠিক মতো একটা জিনিস আনতে পারিস না।
এখানে ঘর বানাইলে ভালো হতো। একে দিব আমি,
এবার কাছে নিয়ে
আছে
দে, জ্বালাই দিস না। বাহ,
করে রাখছি,
স্নান করি।
দেখাই গলা শুকিয়ে গেছে।
রিয়া লজ্জা পেও না,
এতখানি জল যদি একা খাইতে পারতাম তাহলে কাজে দিত।
আমি পারবো,
দুঢোক খেয়ে আর খেতে পারবো না,
আমি পারবো যদি একদম ঠান্ডা দিতে পারি একদম।
ফ্রিজে রাখছিলাম তো। আমাদের জিত্তু সোনা জল খাচ্ছ?
খা সবটা খা, জল খাওয়া ভালো, খারাপ না।
আরো খা, আরো আরো বেশি করে খা।
খাইতে পারিস পাঁচ টাকা দিব।
মশা মশা কপালে মশা।
নন্দি ঠিক আছে, তুই তিন টাকা আমি দুই টাকা দিব।
ঠিক আছে, খেতে পারলে
ক্যামেরাটা
তুই না দশ টাকা না, দশ টাকা না, পাঁচ টাকা, পাঁচ টাকা।
খেতে পারলে দশ টাকা, খেতে পারলে গাইস পাঁচ টাকা দিব।
তুই তিন টাকা আমি দুই টাকা।
না না, খেতে পারলে পঞ্চাশ টাকা দিব। গাইস ও যদি সব জল খেতে পারে তাহলে ওকে পঞ্চাশ টাকা দেওয়া হবে। তোমাদেরকেও দেখাবো পুরস্কার। খা খা খা। মশা মশা। গাইস আমরা বাগানে এসেছি। বিন তেরে মাথা আমার হাত লা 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 লা। কত সুন্দর জায়গা, এখানে একটা বাড়ি বানাবো আমি।
বা না,
দেখা যাক গাইস খেতে পারে কিনা। পেটটা ফুলে গেছে। আর খাসটা পঞ্চাশ টাকা নিতে হবে না।
আর এইটুকু তো আছে, নেবো।
পঞ্চাশ টাকা নিবি? পঞ্চাশ টাকা নিয়ে কি করবি?
আর একটু আছে, খেয়ে নে। বাড়িতে যাই তোকে পঞ্চাশ টাকা দিব, পঞ্চাশ।
আজকে ওই সাজতে লাগতো আমাদেরকে, রাধা কৃষ্ণ সাজবো একদিন।
আমাদের পঞ্চাশ টাকা লস হইলো রে। পঞ্চাশ টাকা বার কর।
বাড়ি চ, তারপর দিব। এখানে কি টাকা নিয়ে আসছি? গাছ নিয়ে আসছি টাকার।
অবশেষে শেষ হলো গাইস, পঞ্চাশ টাকা গেল আমাদের। গাইস আমাদের পঞ্চাশ টাকা চুনা লাগলো, পঞ্চাশ টাকা এখন ওকে দিতে লাগবে। ওকে যেহেতু বলেছি ও সব জল খেয়েছে, তাই ওকে পঞ্চাশ টাকা দিতে লাগবে এখন। চলো গাইস বাড়িতে যাই।
বস্তাটা তুমি তো বাগলু।
নিয়ে আয়, নিয়ে আয়, বস্তাটা নিয়ে আয়। পঞ্চাশ টাকা দিব, এরকম কেন করছিস? গাইস বলো তো এটা কি ফুল?
আমি বলবো
তুই কেন বলবি, গাইস বলবে।
গাইস কমেন্ট করে জানান কি ফুল।
গাইস এখন বাজে হলো আড়াইটা, তো বাড়ি যেতে হবে, বাড়ি যেয়ে খেতে হবে।
এখন বাড়ি যেয়ে স্নান করতে যাবো নদীতে।
স্নান করিনি এখন, বাড়ি যেয়ে স্নান করতে হবে।
এখন বাড়ি যেয়ে নদীতে গিয়ে স্নান। হ্যাঁ
গাইস বাড়ি যাচ্ছি আমরা, টাটা।
এখানে
গাইস দেখো সামনে একটা খাদ আছে, এখানে লাফ দিবে। ফ্যান্টাস্টিক।
এখানে ঢুকে যেতে,
আমি কিভাবে যাব গাইস?
এখানে ঢুকে যেতে দেয়, এখানে ঢুকে যেতে, এখানে টাচ হয়ে গেছে দেখ।
গাইস চলো বাড়ি।
ভাগ্যিস পাইছি।
রিয়া কেমন লাগলো দু ঘন্টা কাটাতে?
ভালো না,
সরি দু ঘন্টা হয়নি এখনো, আড়াই ঘন্টা হয়েছে যেহেতু।
ভালো না, না কিছু খাওয়ার নিয়ে যাস না, এই জন্য ভালো লাগলো না।
ভালো লাগলো না কেন? মন খারাপ কেন তোমার রিয়া?
কিছু খাওয়াই নাই তো কি মন খারাপ হবে না?
আমি বাগানের দোকান কই পাবো? বাগানে তো দোকান নেই।
ওই তোর দোকান নদীতে যাবি কি না?
গাইস বাড়ি যাচ্ছি, কত রোদ, কালো হয়ে যাবো এত রোদে।
এই ভাইরাস কেন?
অবশেষে চলেই আসলাম বাড়িতে। আর একটু
কই যাই?
বাড়ি যাই, বসবি তো এখানে রিয়া?
গাইস অবশেষে বাড়িতে আসলাম। কি করবো
শান্তি মানে
গাইস, এখন জিতকে পঞ্চাশ টাকা দেওয়া হবে পুরস্কার।
একটা বান্ডিল দে, একটা বান্ডিল দে আমাকে।
পঞ্চাশ টাকা নয়, পাঁচশো টাকা দিয়ে দে।
গাইস পঞ্চাশ টাকার নোট নেই, তাই হলো দশ টাকার নোট দিচ্ছি পাঁচটা। চলো,
কেমন খুশি হইলি?
অনেক
কি করবি এখন টাকাটা দিয়ে?
টাকাটা দে, আমি চিকেন ললিপপ খাবো।
Chicken lollipop?
Yes,
কিন্তু এখন তো দোকান বন্ধ।
রাত্রেবেলা খাবো।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা। আশা আবার একটা নিউ ব্লগ নিয়ে আসছি। টাটা।